আজকের কবিতা বিচার চাই। আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে অভয়ের জন্য আমরা সবাই যে জাস্টিস চেয়ে পথে নেমেছি, আন্দোলন করছি, আজকের আমার লেখা কবিতাটি সেই একটা প্রতিবাদেরই অংশ মাত্র। বিচার চাই, বিচার চাই বলছে সবাই, পাবো কি তা কবে কোথায় ঈশ্বর জানে, মানুষ কি হায়। রাজনীতি, পুলিশ নীতি, স্বাস্থ্যনীতি সব বেহাল, সাজা পাবে দোষীরা কবে জানতে চায় এ জনগণরাই। বলতে পারে না শাসক, বলতে পারে না পুলিশ, দোষারোপ একে ওকে, করতে সাফাই নিজের ধুল। শেষ রক্ষা হবে কি তাই জানতে চায় এ নাগরিক। লড়ছে সবাই, লড়ছে দেশ, লড়ছে জাতি, লড়ছে রাজ্যবাসী, জবাব দেবে কে যে হায়, শাসক প্রসারকই একে অপরকে দোষায়। সমাপ্ত।